দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কত্তার নাম রাখছি পার্কি সাদের ঘরকেত্তা বানাইলাম লারকি আর মায়ের বাপ কার কি নাতি আর কি সালাম না না মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেয়া লইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আর কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুজুক নানা লওয়ার চিন্তা থাকে কোকিলের সু নকল কই রাখা ওই যে হি ডাকে নিমু খারাম ভুললে জায়গা কি ছিল আগে কি ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলত জলা পাতি ছিল ফাটা ফাটি তগো মতো হাতা হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই পড়ছে নাতি নাতুর ঘাট দেন ফাটু কি কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল বর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ কি দেখি সব ঢাকা নাকা ঝিলমিল এক্ষেত্রে যাইতেন গ্যাস হতেই এখন একটাকে দা পানি গেয়া পাঁচ টাকা দা মোতে সাত শাসকের পিছিয়ে লাত্রী মেয়েরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলেন নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মগ্ন বে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলে পর মাইল হাঁটতে যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে পোলা পাইনের ডিউটি কুঞ্জি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লাগে চ্যাটে পড়া লাগা টন টনাটন টন পার্কে যায় ডেটে পড়তে যায় না মরতে যায় না এক নেকের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফেলার এই শহরে খেলা দুলার নাই কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ খেলে বুঝা রে গায় একদম ফাটি জিনিস কেউ যাইতো না ভাজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ কেউ চলে নাস্তা খেলে চলেন না না লে যাইগা হোটেলে কি করতাসে দাদু বৌ হোটেল ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন ভরোটা হোটেলে যাইয়া কে মুখ সবজি দিয়া পরোটা কার কেমনে টুপি দিয়া নিজের বেলা ভরোটা কি করতাসে সালময় আপনি গোসালমায় সুপাইয়া ভুল গেছে আল্লাহর নাম ঘুমায় গ্যালেন্ডারে মশলা বাটবো তাও দেখি ঝুমায় সুখে থাকতে ভুতে কি লাই পেত নিয়েসা ঝুমায়

পুরা মাছ আল্লাহ আছা না বি পেয়ার মাছ মাংস দুধ দিওঁ জাখাই দমস দেশি হায়াত পেশেন্ট কেজি হাত আম গঠিকে বেশি কেমিকেল খাইয়ে ভর্তি মেডিকেলে বেশি ফার্ম খাইয়া আরাম খুজি রোগ বালাই ও বেশী মতো মারা খেলা পুখুরি ইটা ডুব আমরা সাবান চুনু পাউডার মেইকিয়া সাইজে থাকি দুধ খারাপ মানুষ ধরে না না ভালো মাসের খুদ দিকে বইরা গেছে হালান হালান সুধ পাইছিখানি ইন্টারনেট মোবাইল আর বি